আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ জনসংযোগ করছেন প্রাতভ্রমণ করে এবং চাইপে চর্চার মাধ্যমে সকাল সকাল তিনি বর্ধমান শহরের পুলিশ লাইন সংলগ্ন একটি ক্লাবের মাঠে প্রাতভবন করলেন এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জনসংযোগ রক্ষা করলেন মাঠের

তারপর পুলিশ লাইন রাস্তার উপরে পে চর্চাতে মেতে উঠলেন এবং একটি সাংবাদিক বৈঠক করলেন মঙ্গলবার প্রাতভ্রমণ এবং চাইপে চর্চায় প্রার্থী দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি নেতা শ্যামল রায় ছিলেন অসংখ্য মহিলা কর্মী চাইপে চর্চায় সাংবাদিক বৈঠকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন খেলাধুলা তো গেছে তো পরিবর্তন দরকার আছে খেলাধুলোর উত্থানের দরকার আছে খেলার পরিবেশের দরকার আছে এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে তো সেই জন্য আমরা খেলাধুলোকেও প্রমোট করতেছেন মোদী সরকার আসার পরে অলিম্পিক কমনওয়েলথ এশিয়ান গেমস এর ডজন ডজন পদক আছে একশোর বেশি সোয়াশো অলিম্পিক এতে হয়ে গেল এশিয়ান গেমসে এ পঁচিশটা হয়ে গেল অলিম্পিকে তো এই যে এত বাড়ছে তার কারণে আমরা প্রমোট করতে চাই খেলাধুলো সব ধরনের খেলাধুলা প্রমোট চাই পশ্চিমবাংলা এক সময় নেতৃত্ব খেলাধুলোয় আজকে আমরা পিছিয়ে গেছি জনতা এই সব গুন্ডা নেতাকে হারাবে যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়ে গেছে তারা ধমক চমক ছাড়া কিছু বোঝে না লুটপাট ছাড়া কিছু বোঝে না এক একটা করে ভরা হচ্ছে এরা সব যাবে কিন্তু জনতার মধ্যে উৎসাহ সাহস এসে গেছে এদের বিরুদ্ধে কথা বলার এবারে লাইনে দাঁড়িয়ে দম ভোট দেবে এদেরকে হারাবে ওনার যত এই যে প্রাণভূমরা শাহজাহানের মতো লোকেরা যার উপরে টিএমসি বেঁচে আছে সরকার দাঁড়িয়ে আছে তাদের টাকা পয়সা তাদের জোরে এক একটা ভাঙছে আদালত যারা রাজনীতি করেন তারা ধীরে ধীরে বিকারির জায়গায় চলে যাবেন চাকরি দিচ্ছে না নয় টাকা নিচ্ছে এই ধরনের শিক্ষায় চাকরি বিক্রি করেছে এর আগে ইতিহাসে কথা হয়নি মমতা ব্যানার্জি চাকরি বিক্রি করেন নরেন্দ্র মোদী চাকরি বিলিয়ে দেয় রোজগার মেলা করে চাকরি দিয়েছিল দাদা আপনাকে দেখা যায় ক্রিকেট খেলতে আজকে দেখছি জেলা সভাপতি আউট শ্যামল প্যাড পরে নেমেছে কি বলতো আমাদের অনেক অনেক খেলোয়াড় আছে এটা কোনো পার্টি র প্রোগ্রাম নয় এটা দিলীপ ঘোষের প্রোগ্রাম চা চক্রের দিলীপ ঘোষ এখানে টিএমসি সিপিএম কংগ্রেস সবাই আছে সবাই আসবে কারণ জেলা প্রেসিডেন্ট বা রাজ্য সভাপতির কোনো ব্যাপার না দিলীপ ঘোষের নিজস্ব ব্র্যান্ডেড দাদা প্রধানমন্ত্রী সবার মাঠের সমস্যা ঠিকঠলো হচ্ছে মাঠ তো ওরা দেবে না বলেছে আমরা তবু গেছিলাম দেখতে কেন দেবে না এর হিসাব কিতাব করে দেখবো আমরা আরো একটা বড় মাঠ আছে সাইয়ের মাঠ ওটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে সম্ভবত ওখানেই হবে তো কোথায় পার্টি অফিসে বসে আছে রাস্তায় বসে আছে আমাদের পার্টির নেতারা রাস্তায় বসে দিলীপ ঘোষ রাস্তায় বসে যারা বিজেপি করে তাদেরকে রাস্তায় বসতে হবে এসিতে বসলে সারা পার্টি হবে বিজেপি হবে না ঠিক আছে অনেক এমএলএ এমপি কাজে সরকারের কাছে আছে কালীঘাট পর্যন্ত গেছে টাকার কোনো সীমা নেই আর কতজন লোকের পাঠিয়ে যাচ্ছে তার কোনো তালিকাও এখনো আসেনি সব আসবে চিন্তা করবেন না এখন গেম কি আছে দেখবে সংখ্যালঘু ভোট নিয়ে ভাবুন আমরা সংখ্যালঘুদের নিয়ে ভাবছি মোদিজি ভেবেছেন তাদের বাড়ি করে দিয়েছেন শৌচালয় দিচ্ছেন গ্যাস দিয়েছেন বাড়ির সামনে জল দিচ্ছেন রাস্তা দিচ্ছেন ছেলেমেদের পড়ার জন্য স্টাইফেন্ড দিচ্ছেন মমতা এই সমস্ত লুট করছেন কংগ্রেস সিপিএম এই সংখ্যালঘুদের কেও এইভাবে ইউজ করেছে ক্রিমিনাল বানিয়েছে ভোটার বানিয়ে রেখেছে তারা ওদেরকে তালাক দিয়ে দিচ্ছেন এবার দিদির সঙ্গে সেই একই ঘটনা ঘটবে সমস্ত ভারতবর্ষের মুসলমান খ্রিস্টান ইয়ে বউ যত সংখ্যালঘু আছেন তারা আজকে পিছিয়ে থাকা গরিব এই জন্য যে তাদেরকে ভোটার ফোট রাখা হয়েছে তাদের জন্য কিচ্ছু করা হয়নি তারা বুঝতে পেরেছেন মোদি হয় তো মুমকিন হয় এবার পদ্ম ফুলে আছেন বলছেন যে আমরা চাকরি আর বিজেপি দুজনা মেলে চাকরি খেয়ে যিনি চাকরি খেয়েছে সবাই জানে চাকরির টাকা কে খেয়েছে সবাই জানে পেটের থেকে বার করবে এবারে এটি দাদা ভোটের ট্রাকে দৌড়াচ্ছেন কীর্তি আজাদ এখন কোথায় আছেন সেটা আমি বলতে পারবো না যাদের নেতা তারাই বা কোথায় আছে টিএমসি টা ভাই কোথায় আছে বর্তমানে একটু খুঁজুন টিএমসি টিএমসি আছে বোঝাবার জন্য আমরা যখন যাই আমার রোড শো পার্টি অফিসের ভিতর থেকে গো ব্যাগ গো ব্যাগ গো ব্যাগ এরকম ভয় পাওয়ার কি আছে এই রোদ্রে ঘরে ঢুকে গেলে এমনি ঘরে ঢুকিয়ে দিয়েছি টিএমসি কে ভোটের আগে আর দেখতে পাবেন না শীত ঘুমে চলে যাবে বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা